সকালের গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। আমেরিকার বাজার ধরে রাখতে নতুন কৌশল, বাংলাদেশকে মাঝে রেখে এগোতে চাইছেন ভারতের ব্যবসায়ীরা। 48 ঘন্টায় চারবার সরাসরি হুমকি। সিন্ধুর জল নিয়ে শুরু সপ্তমে চড়তেই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস, আরও একবার ভারত পাক যুদ্ধ। কে আগে বলবেন? অধিবেশনের মাঝে বচসায় জড়ালেন বিজেপির দুই বিধায়ক। হুলস্থুল উত্তরপ্রদেশ বিধানসভায়। 2 বছর আগে রায়না থেকে নিখোঁজ হওয়া ছাত্রীকে রাজস্থান থেকে উদ্ধার করল সিবিআই, গ্রেপ্তার মূল পাণ্ডা। মোদী বিশ্বের সবচেয়ে বড় নারীবাদী, রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্যের পরেই ফের কঙ্গনার মুখে প্রধানমন্ত্রীর প্রশংসা। কেউ খেতে বসেছিলেন, কেউ রান্না করছিলেন, আচমকায় জল কাদার স্রোত এসে ভাসিয়ে নিয়ে গেল বাড়িগুলিকে। ধর্মতলা এবং পার্ক স্ট্রিটের মধ্যে মেট্রো সুড়ঙ্গ মিলল যুবকের দেহ। ডান কবজিতে পোড়ার ক্ষত, মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। দত্তক নেওয়ার পদ্ধতি কষ্টকর ও হতাশাজনক, বদলের প্রয়োজন, সংস্কারের বার্তা দিল সুপ্রিম কোর্ট। রেড রোডে কুচকাওয়াজের সময় অসুস্থ বেশ কয়েকজন পড়ুয়া। এসএসকেএমে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা। স্থূল মানুষের দেশের বড় সমস্যা, স্বাধীনতা দিবসের ভাষণে খেলাধুলায় জোর দেওয়ার পরামর্শ প্রধানমন্ত্রী মোদীর। প্রাচীর হয়ে দাঁড়িয়ে থাকবো, ট্রাম্পের শুল্ক যুদ্ধের আবহে কৃষকদের স্বার্থরক্ষায় জোর মোদীর, বেঁধে দিলেন নয়া মন্ত্র। মনে রাখতে হবে না পিন, মুখ খুললেই শুরু হবে লেনদেন। ইউপিআইতে এবার বায়োমেট্রিক লেনদেন চালু করছে কেন্দ্র। পরমাণু যুদ্ধের জন্য প্রস্তুত ছিল, আমি থামিয়েছি। ভারত ও পাকিস্তানের সংঘর্ষ বিরতিতে ফের কৃতিত্ব দাবি ট্রাম্পের। কলকাতা মেডিকেলের সিঙ্গুরের নার্সের ময়নাতদন্ত ঘিরে তুমুল উত্তেজনা, সংঘর্ষে জড়ালো সিপিএম বিজেপি। নম্বরে কারচুপি, মেধা তালিকায় জায়গা না পাওয়া ছাত্রী হাইকোর্টে মাধ্যমিকের আসল উত্তরপত্র জমার নির্দেশ। ট্যাঙ্ক ডুবোজাহাজ থেকে F-16 বারবার ভয়ঙ্কর অস্ত্র দিয়েছে আমেরিকা, পাকিস্তান ব্যবহার করছে ভারতের বিরুদ্ধে। সঞ্জুকে দলে পেতে আসরে কেকেআর বিকল্প হিসেবে রাজস্থানকে এক ক্রিকেটার ছাড়তেও তৈরি। ডায়েটে নুনের বিকল্প কি, প্রশ্ন চ্যাট জিপিটিকে। পরামর্শ অনুসরণের ফলে হাসপাতালে ভর্তি করাতে হলো বৃদ্ধকে। সক্রিয় নিম্নচাপ, শনি ও রবিতে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি? আবহাওয়ার সব খবর পেতে BB নিউজের পর্দায় নজর রাখুন।